যে চার তারিখ আন্দোলনে যখন আমার ভাই মারা যায়, ঠিক সাড়ে চারটা পাঁচটার আগে, আসরের আগে আগেই, তো রিক্সা মানে ই পুলিশটা ট্রাই করছিল ওর লাশটা আসলে মূলত নিয়ে মেন হলে ফেলে দিবে। তো এক রিক্সা এক পুলিশ অফিসারই আর কি রিক্সাওয়ালা মামাকে ডেকে রিক্সায় লাশটা তুলে দিয়ে, লাশটা তুলে দিয়ে বলে যেখানে মন চায় সেখানে নেওয়া যায়, থানা বা কোনো হসপিটালে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাবে না, ডাইরেক্ট মর্গে। তো রিক্সাওয়ালা মামা পরে আর ভয়ে ভয়ে লাশটা নিয়ে চলে আসে। এর মধ্যে আবার একটা বড় পুলিশ অফিসার এসে বলে যে ও কি মারা গেছে, না মারা গেলে আর দুইটা গুলি করে দেয়। তো যে পুলিশ অফিসারটা আর কি রিক্সা ডেকে দিছে, ওই পুলিশ অফিসারটা আর কি বলে না স্যার দরকার নেই, এমনি অনেক মারধর করেছে, গুলি করেছে, এমনি মারা যাবে। তারপরে রিক্সাওয়ালা চালকটা আবার ওই ঢাকা চক্ষু হসপিটাল, যে ইস্পাহানি চক্ষু হসপিটাল, যে ওইখানে নেওয়ার ট্রাই করে, ওইখানেও নিতে দেয় না। পরে আল্লাজি হসপিটালে নেওয়ার ট্রাই করে, ওইখানেও আর কি ছাত্রলীগের ছেলেপেলেরা নিতে দেয় না। পরে যে সাংবাদিক জীবন আহমেদ, উনিও আসলে ট্রাই করেন, যতটুকু ওনার কাছ থেকে জানতে পেরেছি যে ওনাকেও নাকি আঘাত করা হয়েছে, ওনার সাথে একজনকে।
আচ্ছা, আমি আরেকটু জিজ্ঞেস করছিলাম যে মানে আলরাজি থেকে উনি হচ্ছে আবার ফার্মগেটের দিকে আসে রিক্সা, এরপর আসলে কোথায় যায় উনি?
এরপর আসলে উনি একটা সেফ জায়গায় যায়। ওনার আসলে প্যাডেল রিক্সা তো উনি আসলে বেশি দূর নিয়ে যাওয়া ওনার পক্ষে পসিবল ছিল না, কারণ ঢাকার মধ্যে তো দুই তিনটা জায়গায় সরকারি হসপিটাল, একটা ঢাকা মেডিকেল, একটা সোহরাওয়ার্দী মেডিকেল, ওইখান থেকে সোহরাওয়ার্দী একটু কাছে, তো উনি একটা সেফ জায়গায় নিয়ে আর একটা অটো রিক্সায় তুলে দেন। ওই ছাত্ররাই হেল্প করে, ছাত্র ভাইরাই।
আচ্ছা, তখন কি ও বেঁচে ছিল?
যখন রিক্সার মধ্যে আসলে ওর প্রাণটা গেছে, যখন হসপিটালের সামনে ছিল তখন তখন ওর জান ছিল, ও রিক্সার ইটা ধরে রাখছে হাত দিয়ে। তারপরে আসলে মূলত একটু সামনে যখন যেতে যেতেই ও রিক্সার মধ্যে আর কি, মানে ছোট এক, হ্যাঁ রক্তক্ষরণ, ছোট একটা মানুষ, এত মারধর, গুলি।
যে রক্তক্ষরণের জন্য। তো এরপর হচ্ছে ওই যে মানে ওকে মর্গে পাওয়া গেছে।
হ্যাঁ, ওকে মর্গে আমরা রাত আড়াইটা তিনটে এরকম টাইমেই পাই। মানে আমার মামা গিয়ে প্রথম আইডেন্টিফাই করে, তারপর আমরা আড়াইটা তিনটে এরকম টাইমেই যাই। আমরা মূলত রাত সাড়ে বারোটা এরকম টাইমে মানব জমিনের ওই ছবি আর্টিকেলটা পড়ে আর্টিকেলটা পড়ে আমরা মানব জমিনের অফিসে যাওয়ার জন্য রওনা দিই। মানব জমিনের অফিসে যাওয়ার যখন আমরা নামবো আসলে অফিসের জন্য, তখনই আসলে আমার মামা ফোন দিয়ে বলে যে নাফিসকে সোহরাওয়ার্দী মেডিকেলে পাইছি। তো আমি ভাবছি হয়তো সে বেঁচে আছে, হয়তো মারাত্মক ইনজুরি, এই জন্য আমিও খুব খুশি যে দেখ পাওয়া গেছে, এতদিন মানে সারাদিন পর ছেলেটা কোনো খোঁজ পাইলাম। তারপর যখন সোহরাওয়ার্দী মেডিকেলে আমরা যাই, তখন গিয়ে দেখি যে নেই। তো মোটামুটি দুইটা আড়াইটা এরকম টাইমে আসলে আমরা মূলত লাস্ট আইডেন্টিফাই করি, করে সব কাজ কাম মানে সব পেপার টেপার সব রেডি করে প্রায় সাড়ে তিনটা চারটা এরকম টাইমে ফজরের আগে আগে আমরা বের হয়ে যাই হসপিটাল থেকে।
আচ্ছা, মানে তোমরা তো মর্গে মর্গে ঘুরছো, মানে সব তথ্য তো আসলে আসে না, কিন্তু কেমন ওখানে লাশ দেখছো কেমন?
হ্যাঁ হ্যাঁ, মর্গে মর্গে ঘুরেছে। আসলে আমি তো দেখি নাই, বাট আমার আব্বু আম্মু যা বললো যে ঢাকা মেডিকেল কলেজ অগণিত লাশ, অগণিত লাশ, ভয়াবহ লাশ, কারো চোখে লাগছে গুলি লাগছে, কারো মাথায় লাগছে, কারো হাতে লাগছে, পায়ে লাগছে, বুকে লাগছে, মানে যে যেভাবে পারছে। পুলিশ তো ওপেন ফায়ার করছে, পুলিশ মানে টার্গেট করে ফায়ার করছে, এরকম না যে আকাশের দিকে ফায়ার করছে বা হাতে, বা একদম টার্গেট করে ফায়ার করছে যাতে মারাই যায়। বেশিরভাগ টার্গেট করছে মাথায় আর বুকে, যাতে এক গুলিতেই মারা যায়। তো যতটুকু আর কি আমরা দেখলাম সোহরাওয়ার্দী মেডিকেলও বেশিরভাগ লাশ এরকমই।
ও যখন ফার্স্ট ইনজুরি হয় যে টিয়ার শেল খেলো, তারপরে পায়ে কি কোনো ট্রিটমেন্ট করেছিল তখন?
হ্যাঁ হ্যাঁ, পায়ে গুলি এই রাবার বুলেট। তখন আসলে মূলত মানে টিয়ার সেল খেলেও তো বেশি একটা মানে এরকম আমার ট্রিটমেন্টের দরকার হবে না। ও আবার ওই দিন ওর বন্ধুর বাসায় চলে গেছিলো, মানে টিয়ার সেল টিয়ার সেল খেয়ে ওর বন্ধুর বাসায় যায় বন্ধুকে বলছে যে বাসায় কিছু জানাইও না, আমি আর যাবো না, প্রমিস করছে। তো বন্ধু আর বাসায় জানায় নাই। পায়ের এখানে তো ছোটো একটু মানে আর কি ই হয়েছিল, তো ওইটা নিজে নিজে আর কি করতো, মানে আমাদের জানাইতো না। মানে জানাইলে যদি ছোটো মানুষ তো ভয় ছিল যদি যাইতে না দেয় আমরা, বা আমাকে আবার ভয় পাইতো তো, মানে আদরও করতাম শাসনও করতাম যাতে যদি যাইতে না দেয় ছোটো মানুষ, এই জন্য জানাই না এই বিষয়টা আমাদের।